Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে একটি দারুণ স্বাদের মশলাদার সবজি, যেটা রুটি লুচি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। সকালে ব্রেকফাস্টে ট্রাই করতে পারে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই আলুর তরকারিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো গোটা ধনে, হাফ টেবিল স্পুন পরিমাণের মতো গোটা জিরে, অল্প একটু গোলমরিচ। এখন সব কিছু একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। সো দেখুন বন্ধুরা, গুঁড়ো করে নিয়েছি। ঠিক এরকম করে করলেই হবে, একদম ফাইন পাউডার কিন্তু করার প্রয়োজন নেই। এরকম রাখলে আলুর তরকারিটা খেতে ভালো লাগে। এখন কড়াইতে তেল গরম করে নেব। আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে যে গুঁড়ো করেছিলাম ধনে, জিরে আর গোলমরিচ, সেটা টু টেবিল স্পুন পরিমাণের মতো দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা দুফালা করে কেটে, তারপর দিয়ে দিব আদা গ্রেট করে এক টেবিল স্পুন পরিমাণের মতো। এখন সব কিছু একসাথে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। তারপর এর মধ্যে অল্প একটু হিং দিয়ে দিব। হিংয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে এই আলুর তরকারিতে। সব কিছু দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিব। তারপর এর মধ্যে দিব এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর অল্প দিয়ে দিয়েছি আমচুর পাউডার। একটু টকটক হলে খেতে ভালো লাগে সবজিটি। এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব অল্প একটু জল দিয়ে মশলাটা। তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো, একটু বড় টুকরো করে কেটে লাল টমেটো দুটো কেটে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অল্প সময়ের জন্য কুক করবো, যাতে করে টমেটোটা সুন্দর সফট হয়ে যায়। সো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন টমেটো সুন্দর সফট হয়ে গেছে। এখানে কিন্তু টমেটো পেস্ট ইউজ করবে না, এরকমভাবে বড় টুকরো করে দেবেন, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করে নেওয়া আলু এইভাবে হাত দিয়ে টুকরো টুকরো করে দিয়ে দিব। সো আলু আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলার সাথে মিক্স করে নেব আর এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে কষাবো আলুটাকে মশলার সাথে। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা। এখন এর মধ্যে অ্যাড করব গ্রেভির জন্য জল। জলটা গরম জল ইউজ করবেন, তাহলে গ্রেভির কালারটা টেস্টটা খুব ভালো আসবে। আমি জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব গ্রেভিটা। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটা একদম পারফেক্ট আছে। এর থেকে আর বেশি কুক করবো না, নইলে বেশি শুকনো হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু ঘন হবে গ্রেভিটা। তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিব টেস্ট করে, যদি প্রয়োজন হয় তবেই দিব। আর দিয়ে দিব অল্প একটু কাসুরি মেথি, দারুণ ফ্লেভার আসে। আর তার সাথে অ্যাড করে দিব অল্প একটু ফ্রেশ ধনে পাতা কুচানো। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব।
তৈরি হয়ে গেছে আমার আলু তরকারিটি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব, তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই আলু তরকারিটি কিন্তু খুবই ছটপট তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে করে, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো বন্ধুরা, আমার আজকের এই আলুর তরকারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আর ওইরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।